বাড়িতে বিয়ের কথা হওয়ার পর। এই মনা, তোর পড়ালেখা তো কমপ্লিট হয়ে গেছে, তাহলে এবার একটা ভালো পাত্র দেখে তোর বিয়েটা দিয়ে দিই। সবে সবে আমার পড়ালেখাটা কমপ্লিট হলো, এখন আমি চাকরি বাকরি করবো কিনা, তুমি এখন আমার বিয়ের কথা বলছো মা? আরে বিয়ে বললেই কি বিয়ে হয়ে যায় নাকি? এখন পাকা কথা হতে হতে এখনো তাও দু তিন বছর তো লেগেই যাবে। সত্যি সত্যি দুই তিন বছর পর বিয়ে দেবে তো? আরে হ্যাঁ, এত তাড়াতাড়ি কি বিয়ে হয় নাকি? এখনো এক দু বছর তো লাগবেই। ঠিক আছে, তাহলে দেখো। লক্ষ্মী মা আমার, কি সুন্দর লাগছে রে মা তোকে। মা তুমি বলেছিলে আমার বিয়ে হতে হতে এখনো দুই তিন বছর বাকি আছে, আর পাকা কথা হতে না হতেই তুমি দুই মাসের মধ্যেই আমার বিয়েটা দিয়ে দিলে। বিয়ে দিয়েছি তা কি হয়েছে, দু তিন বছর পরও তো তোকে বিয়েটা দিতাম, তা সেই বিয়েটা এখন দিয়ে দিলাম, তা কি এমন হয়ে গেছে? এইভাবে বদলে গেলে মা? বদলে যাওয়ার আবার কি আছে, ভালো ছেলে পেয়েছি বিয়ে দিয়ে দিয়েছি, হাতছাড়া করিনি। এইভাবেই মায়েরা মেয়েদের কথার জালে ফাঁসিয়ে নব্বই পার্সেন্ট মেয়েদের বিয়ে হয়ে যায়। আমি ভেবেছিলাম এখনো দু তিন বছর পর বিয়েটা করব, আর তুমি এইরকম ভাবে আমার কথার জালে ফাঁসিয়ে আমাকে দুই মাসের মধ্যে বিয়েটা দিয়ে দিলে। যা যা, আর কান্নাকাটি করিস না, এবার দুগ্গা দুগ্গা বলে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য রওনা দে। দেখবেন।